রে তোরা একটা রাঁচির টিকিট কেটে রাখ, কেটে দে, নয়তো এই দালালকে পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে, একদম পাগলামি করছে না বন্ধুরা। ওকে ইমিডিয়েট মেন্টাল হাসপাতালে পাঠাতে হবে, ইমিডিয়েট রাঁচিতে পাঠাতে হবে। ও যেভাবে পাগলামি করছে, ভিউজ কমে গেছে তো ওর পাগল হয়ে গেছে, কি বলবে কি করবে বুঝতে পারছে না। কখনো নাচতে নাচতে ভিডিওতে আসছে, কখনো মানে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করছে মনে হচ্ছে আঠেরো উনিশ বছরের ছুকরি। আমাদের, আমরা তো বুড়ি, ও বুড়িদের ভিডিও দেখে না, কিন্তু কালকে বুড়ি বুড়ি করে কথা বললো। কিন্তু আবার ওই যে লাইভে দেখলাম, স্ট্রিম লাইভে যখন একজন বলল, সঙ্গীতা ম্যাডাম বলল যে আমরা সবাই চল্লিশের ঊর্ধ্বে, তখন চুপ করেছিল, একজন বাদে চুপ করেছিল। অথচ অথচ বুড়িরা কিছু বললে খুব গায়ে লেগে যায় ওর এবং ওর সঙ্গে যারা আছে। এই যে আমাদের মতো বুড়িরা যারা ষাটের উপরে বয়স, আমাদের ষাটের উপর বয়স বললো, ষাটের উপরে বয়স, আর ওর মনে হয় কুড়ির নিচেই বয়স হবে। বন্ধুরা বলো তো, ওই জন্য বললাম পাগল হয়ে গেছে। কালকে আনন্দের খবর দিল, খবর দিলে হবে না, দেখা দেখা। ওর ওই কালকে বলে গেছিলাম যে ওর কিউআর কোডের টাকার হিসাব চেয়ে গেছিলাম যে তুই আগে হিসাব দিবি তারপরে প্রিয়া হিসাব দেবে। তার উত্তরে বলল ও নাকি হিসাব দিয়ে দিয়েছে। আজকে বলবো যে ও কিউআর কোড দিয়ে কত টাকা তুলেছে, আজকে তোমাদের সামনে বলবো, কারণ ও বলে গেছে, ও কালকে বলে গেছে যে ও কিউআর কোড দিয়ে কত টাকা মানুষের থেকে তুলেছে, কত টাকা তুলেছে, নোংরামি করেছে, আবার সেই নোংরামি বিক্রি করেছে, একটা পরিবারকে শেষ করেছে, তাদের নোংরামি, তাদের সাথে নোংরামি করতে করতে তাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে নোংরামি, মানে নোংরা থেকে নোংরা করেছে, আবার যখন ফেসেছে তখন সেই নোংরামি বিক্রি করে টাকা তুলেছে এবং সেই টাকা দিয়ে ও লিগাল টিম রেডি করেছে। আবার লিগাল টিমের কাছে সিম্প্যাথি ক্যাট খেলেছে, আমি এত শিক্ষিত, আমি কিছু পাইনি, আমার চাকরি বাকরি, আমি বিএড, আমি চাকরি বাকরি পাইনি, তাই আমাকে ইউটিউবে এসে এই নোংরামি বিক্রি করতে হয়েছে, আর তার জন্য কেস খেয়েছে, তার জন্য তোমরা হেল্প করো। একদিকে বলছে কিউআর কোড দিয়ে কত টাকা তুলেছে সেটাও বলেছে, আমি বলছি সেটা, আবার বলছে সিম্প্যাথি কার্ড খেলেছে, লিগাল টিম তো তার থেকে বেশি পয়সা কড়ি নেয়নি। মানে ওই যে বুনুটা, ঝাড়গ্রামের বুনু নাকি ওকে বিনা পয়সায় এই আইনি লড়াই করেছে, করছে। মানে এমন একটা কালকে আমাদের বার্তা দিল যে দিল্লির ওই কোর্ট কেসটা আমার যেটা মনে হলো ওর কথাতে ওটা ট্রান্সফার হয়েছে। কেস ডিসমিস অত সহজ না, অত সহজ না, একটা কেস হয়েছে, কেসটা ডিসমিস হওয়া অত সহজ না। হয়তো ওটা ট্রান্সফারের জন্য ও যে অ্যাপিল করেছিল সেইটা সম্ভবত হয়েছে, এটা হতেই পারে। কারণ দিল্লিতে একটা কেস, ওরা দুজনই যে বাদী বিবাদী, যে দুজনই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকে, আবার হচ্ছে চব্বিশ পরগনার মধ্যেই থাকে, সম্ভবত সেই কারণে হয়তো কোনো কজ দেখিয়েছে, সেই জন্য হয়তো এটা ট্রান্সফার হয়েছে, এইটুকুই, আর কিছু না। যেটা সন্দীপের ক্ষেত্রে বলেছিলাম যে সন্দীপ আর টিনুর কেসটা কোনো মতেই ট্রান্সফার হবে না, কারণ ওটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কেস আর একই ডিস্ট্রিক্টের মধ্যে বোধহয়, না নদিয়া আর চব্বিশ পরগনার মধ্যে বোধহয়, সেই জন্য যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেই কেস কিছুতেই ট্রান্সফার হবে না, শুধু এ ঘর থেকে ও ঘরে গেছে, শুধু হয়তো জাজ বদল হয়েছে। তো যাই হোক, চলো আজকে তোমাদের কেন বললাম রাঁচির টিকিট কাটতে হবে, পাগল হয়ে গেছে পাগল ও। এই যে এই ধামাকাটা সঙ্গীতা ম্যাডামে আসার পরে, যে স্ট্রিম লাইভে ওঠার পরে যে অ্যাডজাস্টমেন্ট করতে পারেনি, তারপরে ভিউজ যখন কমে গেছে ও জাস্ট পাগল হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিওতে আবার শুরু করেছে সেই নোংরামি, মানুষকে নিয়ে কাটা ছোড়া, নোংরা থেকে নোংরাতর ইঙ্গিত করছে, না গালাগালি দিচ্ছে না, গালাগালি দিচ্ছে না, কিন্তু নোংরা ইঙ্গিত করছে, প্রত্যেকটা মুহূর্তে নোংরা ইঙ্গিত করছে। তো চলো, তার সাথে ভয় দেখিয়ে গেল তিনজনকে, তিনজনকে ভয় দেখিয়ে গেল। তো চলো এটা নিয়ে আজকে বলবো, আর আজকে তোমাদের বলে যাব QR code দিয়ে কত টাকা তুলেছি ইনডাইরেক্ট ও কালকে বলে গেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। নিশ্চয়ই তোমাদেরও মনে আছে, আমি মনে করিয়ে দেবো তো যে কত টাকা তুলেছে, আর যার জন্যে ওর প্রিয়ার টাকা তোলা নিয়ে এত জ্বালা, এত জ্বালা। চলো আর একটা কথা বলবো, সৌভিক কিন্তু হারিয়ে যায়নি, নতুন আইডি করে আবার উদয় হয়েছে, এবং সেটা সম্ভবত এই সৌভিকই, সেটা দালালের কমেন্ট বক্সে বড় বড় করে কমেন্ট করেছে। আমি আবার স্ক্রিনশট নিয়ে দেখলাম, অ্যাবাউটে গিয়ে দেখলাম, সেটা খুব মানে এই মাস, এই মাসে কি গত মাসে, গত মাসের শেষের দিকে ওটা ই করেছে, ক্রিয়েট করেছে, ক্রিয়েট করেছে, অরিজিনাল আইডিটা নিয়ে আসতে পারিনি সম্ভবত, বারবার বলছি সম্ভবত এই সৌভিকই সেই সৌভিক ওকে ইনফরমেশান দিচ্ছে যে ওর নামে নাকি আবার কেউ কেস করতে চলেছে, সেটা সীমা বলেছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর শুনবে না তোমরা যে QR code দিয়ে কত টাকা তুলেছে, চলো আমি বলবো তোমরা, যার জন্য ওর এত লাফানি, বলেছিলাম না তোমাদের যে টাকা না থাকলে এত লাফায় না কেউ, এত উদ্ধত হয় না কে। এই যে ওর গরমগুলো না, এই গরমগুলো অর্থের গরম, টাকার গরম, বুঝতে পেরেছো? চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে ফুল ফর্মে চলে এসছে। তোকে কে বাঘিনী বলেছে রে? বাঘিনী কেউ বলেনি তো, আমি তো শুনি নাগিনী বলেছে তোকে, তোকে নাগিনী বলেছে। কোথায় বাঘিনী, কোথায় নাগিনী, কোথায় রানী রাসমণি, কোথায় বিছনায় মুতুনি। নিজেকে বাঘিনী মনে করিস? আর তুই কালকে কি বললি, যেটা মনে পড়ছে সেটাই বলি তোমাদের। কালকে কি বললি? সঙ্গীতা ম্যাডাম বুঝে গেছে তুই কি চিজ। একদমই তাই, সঙ্গীতা ম্যাডাম বুঝে গেছে তুই কি চিজ, ঠিক বলেছিস। কারণ সঙ্গীতা ম্যাডাম বুঝে গেছে তুই যে কথাগুলো বলিস সেটা তোর নিজের কথা নয়, কারুর থেকে শুনিস, শুনে এসে লাফাস। এই যে কালকে লাফালি না, অবশ্যই কারুর থেকে হয়তো তোর লিগাল টিম তার তাদের থেকে শুনে এসে লাফালি। ভালো সংবাদ, আরে দেখা, ভালো সংবাদ প্রমাণসহ দেখা, মুখে বলে লাভ আছে? তুই তো নিজেই বলিস একদম বিয়ের পিড়িত থেকে বিয়ে ভেঙে যায়, তুই নিজে বলিস না সেরকম? তুই নিজেই বলেছিস আইনের কারসাজি, কখন ডিক্লিয়ারের আগ মুহূর্ত বিশ্বাস করা যায় না, কখন কি ঘটে যেতে পারে। তুই তো নিজেই কোনো একটা ভিডিওতে বলেছিস, কারণ সত্যি কথা আইনের ঘেরাটোপ তো জানি না, তুই অনেকটা এগিয়ে গেছিস। আর তোর সাথে লিগাল টিম রয়েছে, তোর সাথে তোর বুনু রয়েছে, লিগাল বুনু রয়েছে, তোকে নিশ্চয়ই সৎ পরামর্শ দিচ্ছে, অনেক আইনি কথা শেখাচ্ছে তোকে, আইনি পাঠ পড়াচ্ছে, যার জন্য তুই পড়তে পারছিস, তুই জানতে পারছিস, নাহলে এত সুন্দর সুন্দর কথা বলতে পারছিস। এই যে বলে আসছিস তোমাদের একটা সুখবর, একটা দুটো তিনটে সুখবর দিচ্ছিস, আবার কার জমির পারমিশন ছাড়া বাড়ি হয়েছে সেইখান থেকে খবর নিয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করতে চলেছিস, তার বাড়ি ভাঙিয়েই ভাঙিয়ে ভেঙে ভাঙিয়েই ছাড়বি। তা এগুলো কি? এগুলো তো তুই কারোর কথা শুনে করছিস, তোর নিজের বুদ্ধিকে নিজের বুদ্ধিতে না, তুই নিজের বুদ্ধিতে করিস না, সেটা সঙ্গীতা ম্যাডাম জানে এবং তুই সেটা নিজে স্বীকার করেছিস। আমাকে বলতে বলেছে, আমি বলেছি, আমাকে ওই দাদা বলতে বলেছে, ওই যে তুই যে বলিস না পুরুষ ক্রিয়েটারটা নামও নিতে পারিস না, ও আমাকে বলতে বলেছে তাই আমি বলেছি, তুই নিজে স্বীকার করেছিস। মন্দিরা আমাকে বলতে বলেছে তাই বলেছি। ওই জন্য সঙ্গীতা ম্যাডাম জানে যে তুই তোকে বলতে বললে তুই তবে বলিস, তবে বলিস। তো এবার বলি, তুই সবাইকে বুড়ি দেখিস না, আমরা কজন আছি ওয়াইটিতে বুড়ি। দেখ, কাজ করতে গেলে বয়সটা ম্যাটার করে না, বুঝতে পেরেছিস? এই যে সোশ্যাল প্ল্যাটফর্মটা, এটা সবার জন্য, ছুরি বুড়ি কুড়ি সবার জন্য খোলা, যে যার ক্ষমতায় তার মাটির তলা সব মানে পায়ের তলায় মাটি শক্ত করবে। এখানে কার কত বয়স, কার কত বয়স না, কার ষাটের ঊর্ধ্বে, কার কুড়ির নিচে, এটা কি ম্যাটার করে? ম্যাটার করে না তো। তুই আর তোর ওই কিছু পোষা আছে তাদের কাছে এটা ম্যাটার করে যে কে বুড়ি কে ছুরি। আর নিজেদের খুব কচি মনে করিস তোরা, ভীষণ কচি মনে করিস। একদিন আধার কার্ডটা একটু দেখাস তো, আধার কার্ড, হ্যাঁ আধার কার্ড নয় বার্থ সার্টিফিকেটটা একটু দেখাস তো, দেখাস তো যে কত কচি তুই, তুই কতটা ঠিক কচি, তাহলে কতটা কচি তোকে ডাকা যায়, তোকে এবং ওই যে তোর সাকরেদদের কতটা তারা কচি, কারণ তারা তো লাইভে আসলে তাদের আসল রূপটা চলে আসে, দেখেছি সেদিনকে আসল রূপটা। তো আমার মনে হয় আমার চেহারাটার থেকেও তাকে বেশি বুড়ি লাগে। ওই যে তোর সাকরেদের কথা বলছি, কালকে বুড়ি বলেছে জন্য তার থেকে দিদা বলেছে, টুকি দিদা বলেছে জন্য তার জন্য কোনো কষ্ট নেই। আমি দিদিমা ঠাকুমা শুনতে ভালোবাসি, কোনো কষ্ট নেই, কিন্তু ব্যক্তিটা কে বলছে সেইটা দেখতে হবে। একটা পাঁচ বছরের বাচ্চা, একটা দশ বছরের বাচ্চা যদি আমাকে ঠাকুমা বা দিদিমা বলে তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু একটা পঁয়তাল্লিশ বছরের মহিলা যদি আমাকে দিদা টুকি দিদা বলে তাহলে সেটা হাসতে হয় না, একটু হাসতে হয় না? একটা চল্লিশ বছরের বা বিয়াল্লিশ বছরের একটা মেয়ে যদি আমাকে বুড়ি বলে তাহলে একটু হাসতে হয় না? তখন একটু অবাক লাগে না যে নিজেদের কি কচি সাজানোর জন্য আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমরা বুড়ি? আমরা তো বুড়ি, সব সময়ের জন্য স্বীকার করি আমরা বুড়ি, আমরা কয়েকজন আছি বুড়ি, কিন্তু তোরা প্রাণপণ চেষ্টা করছিস কেন? তোরা ছুরি সাজার, তোরা ছুরি সাজার চেষ্টা করছিস কেন?
তো যাই হোক, হাসি পায় জানিস তো তোদের যখন অরিজিনাল রূপটা আমাদের সামনে চলে আসে না, কারণ লাইভ করিস যখন তখন তো ফিল্টার মারা যায় না, অরিজিনাল রূপটা চলে আসে। তখন যখন তোদের এই বিভৎস রূপটা দেখি না, মানে উইদাউট ফিল্টার, তখন ভাবি ওরে বাবা তোরা কতটা কচি, কতটা কচি। তাই ভাবি যে তোরা নিজেদের এত কচি সাজানোর চেষ্টা করিস না। তো যাই হোক বন্ধুরা, কালকে দালালের ভিডিও দেখলাম, দালাল আমাকে বলেছে, বুঝেছি আমাকে বলেছে, আমি ওর কাছে হিসাব চেয়েছি, একশো বার চেয়েছি হিসাব, একশো বার চাইবো হিসাব। তুই যে কাজগুলো করেছিস, করে যে কাজগুলোর তুই উত্তর দিসনি, যে কাজগুলোর যে টাকাগুলো তুই হিসাব দিসনি, সেই টাকার সেম কাজ প্রিয়া করেছে। তোর কাজ আর ওর কাজ মধ্যে সম্পূর্ণ আলাদা। ওর সন্তানের জন্য QR code দিয়ে টাকা তুলেছে এবং সমস্ত ভিউয়ার্সরা দিয়েছে টাকা, সেই কাজ আর তোর কাজ, তুই হচ্ছে নোংরামি করেছিস, সেই নোংরামিকে বিক্রি করেছিস, তারপরেও তার জন্য কেস খেয়েছিস, তার জন্য টাকা তুলেছিস। সেখানে প্রিয়া তার হিসাব দিয়ে দিয়েছে, সেখানে প্রিয়া তার সন্তানের ট্রিটমেন্ট করছে, অলরেডি একটা ট্রিটমেন্ট করছে, তার সন্তানের ভালোর জন্য সে টাকাটা রেখে দিয়েছে। আর তুই নোংরা বিক্রি করেছিস, করে টাকা তুলেছিস, সেই টাকার হিসাব দিসনি। পার্থক্যটা এখানে। তুই টাকা QR code দিয়ে তুই ওয়ান প্লাস কিনেছিস, তুই ডাইনিং টেবিল কিনেছিস, তুই ব্লা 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 আরও অনেক কিনেছিস, যেগুলো হয়তো অনেক কিছু দেখাশনি, অনেক কিছু দেখাসনি, কারণ তুই তো একটু শেয়ানা। সেখানে প্রিয়া তার নিজস্ব ইনকাম আছে, এটা জানিস, প্রিয়ার যা ই হয় ভিউজ হয় তাতে তার কত ইনকাম। সেক্ষেত্রে সে একটা আইফোন কিনেছে, সে তার বরকে একটা সোনার আংটি দিয়েছে, তাই নিয়ে তোর জ্বালা হওয়ার কথা না তো। তুই হিসাব নেওয়ার কেউ না, তুই হিসাব নেওয়ার কেউ না, বুঝতে পেরেছিস? প্রিয়া যদি শেয়ানা মেয়ে হতো না, তোর মতো ধুরন্ধর হতো না, দেখাতো না এগুলো। এই যে আইফোন কিনেছে দেখাতো না, ও না দেখালে আমরা জানতেই পারতাম না, জানতেই পারতাম না, বুঝতে পেরেছিস? যেমন তুই বলিসনি QR code দিয়ে কত টাকা তুলেছিস, কত টাকা তুলেছিস জানতে পারিনি আমরা। তুই বললে জানতে পারতাম, প্রিয়া বলেছে তাই জানতে পেরেছে, জানতে পেরেছি জন্য তোর কটাক্ষের শিকার হচ্ছে, বুঝতে পেরেছিস? তোর কেসে কত টাকা খরচা, তুই একদিকে বলছিস তোর সিম্প্যাথি গেন করেছিস, একদিকে বলছিস তোর বুনু ওই যে ঝাড় ঝাড়গ্রাম ঝাড়গ্রামের বুনু এক পয়সাও নিনি, তোকে এত ভালোবাসে, আবার তুই QR code দিয়ে টাকা তুলেছিস। হ্যাঁ এটা ঠিক কথা যে দিল্লি থেকে দিল্লিতে বসে কেসটা হয়েছে, তুই ঘরে বসে কেসটা করেছিস, প্রচুর টাকার প্রচুর টাকার খেল হয়েছে এখানে, কিন্তু কত টাকা সেটা, কত টাকা সেটা আমাদের বলতে হবে তো। যে তুই মানুষ ঠকিয়ে নিজে অন্যায় করে নিজ আর নিজে যে ওই যে এমএসএলদের বিক্রি করে নিজের যে টাকাগুলো ইনকাম করেছিস সেই টাকাগুলো কী করেছিস? সেই টাকাগুলো ফিক্সড করে রেখেছিস, রেখে QR code দিয়ে টাকা তুলে সেই টাকা দিয়ে কেস করছিস, আর এমএসএলকে বিক্রি করে যে টাকাগুলো তুলেছিস সেই টাকাগুলো কী করেছিস বলি সেটা? ট্রিটমেন্ট করেছিস, ট্রিটমেন্ট যদি তুই করাস তাহলে তোর বর কী করেছে, তোর বরের কি ভূমিকা? তুই যেন কাকে বলছিলি, তাহলে বর কি করেছে? তাহলে তুই তুই তোর বাচ্চার জন্য যদি ট্রিটমেন্ট করাতে যাস বা শরীর খারাপের জন্য যদি ট্রিটমেন্ট করাতে যাস, সেটা তো তোর হাজব্যান্ডের দায়, যে তোর ট্রিটমেন্টের খরচ তোর হাজব্যান্ড বহন করবে।
তাহলে তোর টাকাগুলো কোথায় গেল? হিসাব মতো ওই টাকাগুলো তোর বর দিয়েছে, তোর বাচ্চার জন্য, বাচ্চা হওয়ার জন্য যে ট্রিটমেন্ট বা তোর পেটের প্রবলেমের জন্য যে ট্রিটমেন্ট তোর বর দেওয়া উচিত, তাহলে তুই তোর টাকাগুলো কী করেছিস? উত্তর দিস। তুই কালকে প্রিয়াকে এই কথাগুলো বলেছিস না যে তাহলে ওই টাকাগুলো ফিক্সড করে রেখেছো? সেম কথা আমি তোকে জিজ্ঞাসা করছি, তুই ওই টাকাগুলো কি করেছিস তাহলে? তোর ইনকামের টাকাগুলো কি করেছিস তাহলে? কথা যখন বলিস তখন চিন্তা করবি তো যে তোর উল্টো দিকে কেউ থাকে, তোর উল্টো দিকেও প্রশ্ন করার কেউ থাকে, তাহলে সেই টাকাগুলো তুই কি করেছিস? তুই এখন লেগেছিস মন্দিরা বোধহয় তোর জন্য তোর নামে কেস করেছে, আমি জানি না, হয়তো করেছে, তাই জন্য মন্দিরাকে যে দুজন সাহায্য করেছে তাদের পেছনে পড়েছিস কেন? তাদের পেছনে পড়েছিস কেন? প্রিয়াঙ্কা, রিয়াঙ্কা রিয়াঙ্কা বাড়ি করেছে, কষ্ট করে করেছে, স্বপ্নের বাড়ি, তুই তার পেছনে লেগেছিস কেন? কেন লেগেছিস কেন? মন্দিরাকে একটু সাহায্য করেছে এই জন্য? আমি জানি না, তোর কথার উপর বেস করে বলছি, মনে হচ্ছে মানুষের ক্ষতি করলে ভগবান সহ্য করবে তো? করবে তো নিশ্চয়ই। বিষ্ণু বা রিয়াঙ্কাও তোর এই ভিডিওটা দেখেছে, নিশ্চয়ই ওরাও উত্তর দেবে, নিশ্চয়ই দেবে। তোর যেমন লোক আছে না, লিগ্যাল টিম আছে না, বলছিস লিগ্যাল টিম আছে, সেরকম প্রত্যেকেরই লিগ্যাল টিম থাকে, প্রত্যেকেরই বুদ্ধিদাতা থাকে, বুঝতে পেরেছিস? বুদ্ধিদাতা প্রত্যেকেরই থাকে পৃথিবীতে, শুধু তোর জন্যই বুদ্ধিদাতারা স্ট্রং বুদ্ধিদাতারা, আর উল্টো দিকে যারা থাকবে তাদেরও কোনো স্ট্রং বুদ্ধিদাতারা থাকবে না। এটা ভাবিস কেন? এটা ভাবিস কেন? কাটা দিয়ে কাটা তোলা যায়। ময়দানে লড়াই যখন হয়, শিয়ানায় শিয়ানায় লড়াই যখন হয়, দুই তো ভাবিস কেন উল্টো দিকে যারা আছে তারা কমজোরি? এটা ভেবে নিস কেন শত্রুপক্ষ কমজোরি? নিয়ে লাফাতে থাকিস কেন? কারণ তুই অন্যের কথায় লাফাস। ওই জন্য সঙ্গীতা ম্যাডাম তোকে চিনে গেছে, তুই এটা ঠিক কথাই বললি, কারণ তুই অন্যের কথায় লাফাস, অন্যে তোকে যেভাবে লাফাতে বলে ওই যে সেইভাবেই দুদিন ভিডিও দিচ্ছিস। কারণ এমন একটা ভিডিও দিচ্ছিস যে তুই ইসে জিতে গেছিস, তুই কেস করেছিলি, কেসে জিতে গেছিস, অলরেডি জিতে গেছিস, তোর খুব ভালো ভালো সুখবর আসছে, জিতে গেছিস, এমনভাবে করছিস। দেখা, ওই যে তুই বললি না বলে লাভ নেই, করে দেখা, করে এই যে কাগজ, এই দেখো আমার জিতে গেছি আমি, বা এই দেখো আমার ইটা মানে ডিসমিস হয়ে গেছে আমার কেসটা, এই দেখো আমি উইনার, আমি জিতেছি, কাগজটা দেখাই। তুই নিজেই বললি তা বলে লাভ নেই, করে দেখা, সেটাও আমরা বলবো, করে দেখা, বলে লাভ নেই। এবার বলি কাল কালকে তুই থ্রেট করলি যে ভিডিওতে নিজের বুদ্ধি দিয়ে কাজ করা উচিত, কারণ তুমি ইউটিউবে এসেছো, নিজের ক্রিয়েটিভিটি দেখাও, নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, এটা বলেছো, এটা বলেছিস কালকে তুই এটা। তাহলে তুই কি করেছিলি এমএসএল এর ক্ষেত্রে? এমএসএল এর ক্ষেত্রে তুই কি করেছিলি? কোথায় ছিল তোর এই বুদ্ধিটা যে নিজের বুদ্ধিতে চলতে হবে? তোকে কেউ বলতে বলেছে যে অমুকে অমুক মানে ইপসিতা কি ননদ নন্দার সাথে বলতে বলেছে, তুই বলে দিয়েছিস। তা তোর ক্রিয়েটিভিটি তখন এই বুদ্ধিগুলো কোথায় ছিল যে অন্যের বুদ্ধিতে চলো না, চলবো না?
তোকে মন্দিরা শিখিয়ে দিয়েছে, তুই বলেছিস। এমএসএলের ক্ষেত্রেও তুই বলেছিলি যে তোর গোপন সূত্রে কেনা কারা যখন যেন খবর দিচ্ছিল, যদিও তখন আমি অ্যাক্টিভ ছিলাম না, পরবর্তীতে দেখেছি তোর ভিডিওগুলো। তা তোকে তখন কে বলেছিল? তখন শুনেছিলি কেন অন্যের কথায়? তখন কোথায় ছিল তোর এই কথাগুলো, বুদ্ধিগুলো? ও তখন তো লিগাল টিম ছিল না তোর সাথে, তোর সাথে লিগাল টিম ছিল না। আজকে লিগাল টিমের কথা শুনে আবার দেখ তাদের কথা শুনে বলতে বসছিস। কারুর কথায় কান দিয়ে কাজ করো না, কারুর কথায় পরিচিত হয়ে কাজ করো না, যেটা অলরেডি তুই করে কেস টেস খেয়ে বসে আছিস। তুই আজকে এসছিস জ্ঞান দিতে তাদের, নিজেদের ক্রিয়েটিভিটি দেখাও, নিজে এটা ইউটিউব প্ল্যাটফর্ম, নিজের কথা নিজে বলো। অথচ দেখ তুই বড় বড় কেস খেয়ে বসে আছিস অন্যের কথা শুনে সেইগুলো নিয়ে ভিডিও করে একটার পর একটা। তুই আজকে জ্ঞান দিতে বসে আছিস, হাসি পায় না তোর এই কথাগুলো শুনে? তুই আজকে যে কথাগুলো বলছিস সেগুলোও তোর নিজের কথা না। আজকে যে আজকের ডেটে দাঁড়িয়ে যে কথাগুলো বলছিস এইগুলোও তোর ধার করা কথা, অন্যের থেকে নেওয়া কথা, এগুলো তোর নিজস্ব কথা না, বুঝতে পেরেছিস? তা তোর এত যখন শিক্ষাগত যোগ্যতা, বিএড পাস তুই, এত শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ রে বিএড করা একটা মেয়ে টিউশনি করতে পারতিস তো, টিউশনি করতে পারতিস তো আরামসে টিউশনি, নাকি সেই যোগ্যতাও নেই? ভুলভাল পড়াবি, যেমন ভুল ইংরাজি বলিস, শখকে শর্ট বলিস, এরকম প্রচুর ভুল আছে, এরকম ভুল নাকি পড়াতে গিয়ে ধরা খেয়েছিস, পড়াতে পারিসনি, যে ভুল পড়িয়েছিস জন্য আর হয়তো তোকে রাখেইনি। তুই তুই এই এই ব্রেন নিয়ে কী বা শিক্ষা দিবি? না আমি তুই কালকে বললি না যে তুই শিক্ষিত মানুষ, কোনো চাকরি চাকরি কি শেষ কথা নাকি রে? সবাই কি সরকারি চাকরি পায়? কত মেয়েরা কত ছেলেরা টিউশনি করে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, টিউশনি করে নিজেদের সংসার চালায়, প্রচুর আছে এরকম, এবং প্রচুর পয়সা তারা ইনকাম করে, ইসের থেকেও বেশি, চাকরির থেকেও বেশি, অনেক আছে এরকম ছেলে মেয়ে। তা সেরকম করেও তো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতিস, যেহেতু তুই এম এ বিএড, ওই জন্য বললাম, তো ওই জবটা ধরতে পারতিস তো। তোর এত লজিক, এত সুন্দর কথা বলিস, এত যুক্তি, এত শিক্ষিত, তাহলে তুই এম এ বিএড যখন করেছিস তখন তো মাস্টারই মাস্টার হবি জন্যই, মাস্টার নিয়ে হবি জন্যই তুই বিএড করেছিস। বিএডটা তো মানুষ ওই জন্যই করে, মাস্টার ডিগ্রি। হ্যাঁ, তাহলে তুই টিউশনি করিসনি কেন? টিউশনি করে বরের পাশে বা নিজের খরচ চালানোর জন্য টিউশনি করিসনি কেন? নিজের যোগ্যতাটাকে বিক্রি করিসনি কেন? কাজে লাগাসনি, সরি ওয়ার্ডটা বিক্রি করাটা সরি, কাজে লাগাসনি কেন? নিজে এত পড়াশোনা, এত ডিগ্রি তোর, সেই ডিগ্রিটাকে কাজে লাগাসনি কেন? কেন ওয়াইটিতে এসে তোর ইউটিউবে এসে এরকম নোংরামি, গালি গালাজ, মানুষের সম্পর্ককে কলুষিত করতে হলো কেন? করতে হলো কেন? দেখ তাহলে তো তোর এই কেসটাও খেতে হতো না। এই যে এমএসএলকে নিয়ে এই যে নোংরা থেকে নোংরাতর করেছিস, যার জন্য কেস খেয়েছিস, এগুলো করতে হতো না। তাহলে তুই যে ডিগ্রি, সেই ডিগ্রিটাকে ব্যবহার করতে পারতিস তো, কেন পারলি না? নাকি ওখানেও জল মেশানো আছে যার জন্য ওই ডিগ্রিটা কাজে লাগাতে পারিসনি? ওখানে জল মেশানো আছে মনে হচ্ছে, নালে M A B D B Ed করে কেউ ইউটিউবে এরকম গালাগালি দিতে বসে? এরকম গালাগালি দিতে বসে? আমার মনে হয় না, আমার মনে হয় না।
এবার মূল বিষয়ে আসি, মূল বিষয়ে আসি। তুই কালকে বললি যে কিউআর কোড দিয়ে অনেক অজস্র মানুষ প্রশ্ন করে যে কিউআর কোড দিয়ে যে টাকাটা তুলেছি সেই টাকাটা কি করেছি, তার হিসাব দিইনি কেন? তোকে আমিও করি প্রশ্ন, আমিও করি। যখনই তুই কাউকে মানে প্রিয়াকে বিশেষ করে ধরিস তখনও বলি তুই আগে তোর হিসাব দে। বলি কালকে তুই বললি যে কিউআর কোড দিয়ে যে টাকা তুলেছি তার হিসাব আমি আগেই দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমাদের মনে আছে কিনা জানি না, তাহলে মনে করিয়ে দিই তোমাদের। ও যখন এমএসএলরা ওকে ওর জন্য ওর উপরে কেস করেছিল, সরি যখন কেস করেছিল তখন ও কি বলেছিল? কেঁদে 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 হেঁচকি তুলে ফেলেছিল। তুলে ফেলে কি বলেছিল? যে পঁচিশ লাখ টাকা আমার লাগবে। পয়েন্ট টু বি নোটেড, দরকার হলে ওই ভিডিওটা আছে কিনা আমি জানি না, থাকলে তোমরা একটু দেখে নিও। আমার পঁচিশ লক্ষ টাকা লাগবে এই কেসে, কেস এই কেসে মানে পঁচিশ লক্ষ টাকা লাগবে এই কেসটা লড়তে লড়ার জন্য। আমি কোথায় পাবো? আমার সোনা দানা বিক্রি করতে হবে বলে আমার চ্যানেলটা থাকবে না বলে how how করে কান্না। সেই কদিন ধরে সেই নাটক চললো, নাটক চললো। তার মানে তারপরেই ও বলল না ও সোনা দানা বিক্রি করতে হবে না। তারপরে ও কিউআর কোড দিল, তোমরাই আমার ভরসা, তোমরাই আমাকে সাহায্য করতে পারো, কিউআর কোড দিল। তারপরে বললো ও সোনাদানা বিক্রি করতে হবে না। তারপরে একটা কজ দেখালো যে সোনাদানা তো আমার না, আমার শ্বশুরবাড়ির থেকে দেওয়া, অতএব এইটা এই সোনাদানায় আমি হাত দিতে পারবো না, কিন্তু আমার সোনাদানা বিক্রি করতে হবে না। তারপরেও দেখেছি ও কেস চলছে ওর, এবং কেস ট্রান্সফারের জন্য অ্যাপিল করেছে। আর কালকের কথায় মনে হলো সেই কেস ও ট্রান্সফার হয়েছে, হয়তো সাবমিট করেছে, মানে পারমিশন পেয়েছে, আগে বললাম। এখন প্রশ্ন হচ্ছে ও কালকে বলল, জোর গলায় বলল আমি কিউআর কোড দেওয়ার আগে কিউআর কোড দেওয়ার আগে না পরে আমি তোমাদের বলে দিয়েছি যে আমার কিউআর কোডের কত টাকা উঠেছে, অর্থাৎ অর্থাৎ পঁচিশ লাখ টাকা ওর উঠেছে। কারণ ও পঁচিশ লাখ টাকা ডিমান্ড দিয়েছিল কিউআর কোডে, পঁচিশ লাখ টাকা ডিমান্ড দিয়েছিল। মনে করো তোমরা যে ও বলেছিল আমার এই কেসটা লড়তে গেলে পঁচিশ লাখ টাকা লাগবে, তাই জন্য কিউআর কোড দিয়েছিল। আর কালকে বলল আমি হিসাব আগেই দিয়ে দিয়েছি, তার মানে এই পঁচিশ লাখ টাকা ওর উঠেছে। ও কালকে নিজের মুখে স্বীকার করলো যে আমি হিসাব দিয়ে দিয়েছি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, এক নোংরামি করলো, করে অর্থ ইনকাম করলো, মানে এমএসএলদের নোংরা থেকে নোংরা নোংরা করলো, ফ্যামিলিটাকে চ্যানেলটাকে শেষ করলো নোংরা কথা বলে। যেটা দেখলো সেটাও বললো, যেটা দেখলো না সেটাও বললো, অনুমানের উপর ভিত্তি করে নোংরামি করলো একটা ফ্যামিলিকে নিয়ে। আজকে ডিটেলসে নাই বা গেলাম, সেখান থেকে ভালো ভিউজ ইনকাম, ভালো ভিউজ পেলো, সেখান থেকে ভালো টাকা ইনকাম করলো।
তারপরে যখন তারা কেস করলো তখন পঁচিশ লক্ষ টাকার একটা ডিমান্ড দিয়ে কিউআর কোড দিল। তারপরে কালকে বলছে আমি হিসাব আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ আমার ওই পঁচিশ লাখ টাকা উঠে গেছে। তারপরে ওর যে একটা বিরাট অঙ্কের টাকা উঠেছে তার প্রমাণ হচ্ছে দিল্লি থেকে বাড়িতে বসে কেস লড়া, সাতই ডিসেম্বর ওর ডেট ছিল সেটা না যাওয়া, এইটা বাড়িতে বসে করা মানে প্রচুর একটা বিরাট টাকার অঙ্ক। ও নিজে বলেছে, কারণ ওয়েস্ট বেঙ্গলের উকিল আর দিল্লির উকিল, সুপ্রিম কোর্টের উকিলের ডিফারেন্স অনেক, টাকার অঙ্কও অনেক। তাহলে কত টাকা তুললে পরে ও বাড়িতে বসে সুপ্রিম কোর্টের উকিলকে ই করছে, কেস লড়ছে বাড়িতে বসে, তাহলে কত টাকা উঠেছে বুঝতে পেরেছো? তাহলে ও পঁচিশ লাখ টাকা ডিমান্ড দিয়েছিল, উঠে গেছে। আর সেই জন্যই ও IT file তৈরি করেছে, সেই জন্যই IT file তৈরি করেছে। যখন সবাই বলেছে ইডি ঢুকতে পারে ওর বাড়িতে, সেই জন্যই ও IT file তৈরি করেছে। না হলে হঠাৎ করে একজন গৃহবধূ কেন IT file তৈরি করলো? ইনকাম ট্যাক্স ফাইল ভেতর দেখায়নি, কিন্তু ও তো নিজের মুখে বলেছে এই যে আমার IT file ready, E D ঢুকলে দেখাবো, বলেছে তো। ভেতরে কি আছে দেখার দরকার নেই, ওর মুখ দিয়ে যেটা বলেছে সেটা আমরা বিশ্বাস করব। ও সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলেছে এই যে আমার IT file, তাহলে ও IT file করেছে, তাহলে তোমরা বুঝতে পারছো পঁচিশ লাখ টাকা তুলেছে। তাহলে প্রিয়া তার বাচ্চার জন্য, অসুস্থ বাচ্চার জন্য একটা ডিমান্ড বলেছিল ওর এত টাকা লাগবে, সেই টাকাটা ওঠেনি, তার ব্যালেন্স টাকাটা ওর দেওয়া অসাধ্য, সেই জন্য ও বিএমটি করা মানে পোস্টপন করেছে, করে একটা পুনের মতো জায়গায় একটা ট্রিটমেন্টের সুযোগ পেয়েছে, সেখানে গেছে, সেখানে গিয়ে ছেলের ট্রিটমেন্ট হচ্ছে এবং আজকের দিনে দাঁড়িয়ে আয়ুষ আমাদের সুস্থ অনেকটা। সেক্ষেত্রে ও টাকাটা তুলে যদি ছেলের জন্য রাখে, তাও ও বলেছিল দিয়ে দেবে, কিন্তু কিছু ভিউয়ার্স, আমরা কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার্স যাদের দ্বারা তার টাকা উঠেছে, তারা অনেকেই বলেছে টাকাটা তোমার ছেলের জন্য রেখে দাও, আজকে দরকার হয়নি, আজকে বিএমটি করতে করতে হয়নি, কালকে ঠাকুর যেন না করতে হয়, তবুও যদি লাগে তখন তুমি বারবার তো চাইতে পারবে না, বারবার তো চাইতে পারবে না, কারণ প্রিয়াও উদ্যোগ নিয়েছিল এবং দুটো তিনটে স্টেপও পেরিয়েও গেছিলো, দুটো তিনটে স্টেপ পেরিয়ে গেছিলো ওই উদ্যোগ নেওয়ার যে টাকাগুলো কী করবে, ডিক্লেয়ারও দিয়েছিল, তারপরে সবার রিকোয়েস্টে মেনে নিয়েছে। তাহলে আট লাখ টাকা ওর কাছে আছে, তাহলে তোর এত জ্বালা কিসের, যেখানে তুই পঁচিশ লাখ টাকা এই ওয়াইটি থেকে তুলেছিস, তাহলে সেখানে তুই আট লাখ টাকা একটা বাচ্চার ট্রিটমেন্টের জন্য, যদিও তার এই যে যেটা করছে পুনে থেকে, এটাতেও প্রচুর খরচ, আমি খোঁজ নিয়েছি, এটাতেও প্রচুর খরচ, যদি তোলে বা যদি রেখে দেয় তোর জ্বালাটা কোথায় তোর, কারণ তুই জানিস যে কত টাকা উঠতে পারে। প্রিয়া তো অন ক্যামেরায় দেখিয়ে দিয়েছে যে কত টাকা উঠেছে, তুই তো দেখাসনি, কারণ তুই অনেক আগে, প্রিয়ারও অনেক আগে তুই কিউআর কোড দিয়েছিস, মানুষ তো সিম্প্যাথিকে তোর সিম্প্যাথি দেখে, তোর কান্নাকাটি দেখে মানুষ হুড় করে তোকে টাকা দিয়েছে, হুড় করে, শত্রু মিত্র নির্বিশেষে যে না একটা মেয়ে বিপদে পড়েছে দিয়েছে। আর তুই সেই জায়গার থেকে দাঁড়িয়ে তুই ভাবছিস প্রিয়া প্রচুর টাকা মেরে দিয়েছে, কারণ তুই ওই পথেরই পথিক। তুই নিজে বলেছিস পঁচিশ লাখ টাকা, আমার তো সন্দেহ আছে আরও বেশি উঠেছে কিনা, তোর কথার উপর ভিত্তি করে বলছি। তুই কালকে বললি আমি হিসাব তো দিয়ে দিয়েছি, তার মানে তুই স্বীকার করে গেলি যে পঁচিশ লক্ষ টাকা যেটা তোর আইনের জন্য দরকার ছিল সেই টাকাটা তোর QR code দিয়ে উঠিয়েছিস। তাহলে বুঝতে পারছিস যে তুই কতটা খিলাড়ি, তুই কতটা খিলাড়ি। আর তোকে মানুষ চিনবে না, প্রত্যেকে তোকে চেনে, প্রত্যেকে। তুই ই না, বাঘিনী না, তুই বিষধর সাপ, বুঝতে পেরেছিস? আর তুই মানে যে পাত্রে খাস সেই পাত্রেই ছেদা করিস তুই, সেটা সঙ্গীতা ম্যাডাম না, প্রত্যেকে ওয়াইটিতে যত ক্রিয়েটার আছে, controvarsy ক্রিয়েটার, সবাই তোকে চেনে। ইভেন ইভেন তোর যে কাছের মানুষগুলো আছে না, প্রত্যেকে তোকে চেনে। আরও তুই চিনিয়ে দিয়েছিস, এই যে এই যে তুই বলিস ওয়াইটির একজন পুরুষ সদস্য, সেই সদস্যের লাইভে উঠে অন্তত তাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে যে তুই কি পাল্টিবাজ মহিলা, তুই কি বিষধর সাপ, সেইটা বুঝে গেছে। আর যে যারা এখনও তোকে দুয়াচ্ছে মানে ক্রিয়েটার, তারা জাস্ট ভিউজের জন্য করছে, বুঝতে পেরেছিস? তারাও ভিতরে ভিতরে তোর রূপ জেনে গেছে যে যখন তখন যাকে তাকে তুই ছোবল মারতে পারিস। এটা একদম রিসেন্ট তুই প্রমাণ করে দিয়েছিস ওই লাইভে উঠে, ওই স্ট্রিম লাইভে উঠে, তারপরে এই সোমা স্ট্রিম লাইভে উঠে তুই প্রমাণ করে দিয়েছিস যে তুই কারুন না, তুই যখন তখন যাকে তাকে ছোবল মারতে পারিস, তুই কারুন না। তো চল তুই মন্দিরার জন্য তুই নিজে একা কী করবি কর, কর। মন্দিরাকে যদি তুই শাস্তি দিতে পারিস তাহলে তুই শাস্তি পাবি না, তা তো হয় না। মন্দিরা একটা অন্যায় করেছে, তোর কাছে সেগুলো শেয়ার করেছে, তুই বলছিস যেগুলো দেখিয়েছে সেইগুলো আমরা মাথা থেকে খাটিয়ে বলেছি। তুই সবাইকে যা বলেছিস সব সবাই দেখিয়েছে, তার উপর ভিত্তি করে তুই সব কথা বলেছিস, প্রমাণ করতে পারবি তো? পারবি তো? তুই প্রমাণ কর, প্রমাণ কর, তারপরে আমরাও দেখবো তো। আমরা তো শুধু দেখবো, আমরা শুধু দেখবো। আর কালকে তোকে গেঞ্জিটা পরে সত্যি কচ্চি লাগছিল, মনে হচ্ছিলো অষ্টাদশী তুই। তুই যেমন করে কালকে নেচে গেনে হাত পা তুলে আবার বলছিলি না, এই যে হাত তুলেছিস কেন, কতটা নির্লজ্জ বেহায়া মেয়ে, বুঝতে পারিস? সোশ্যাল মিডিয়াতে তুই ইঙ্গিত দিলি, তোর নিজের শরীরের একটা ইঙ্গিত দিলি, বুঝতে পারছিস কতটা নির্লজ্জ বেহায়া মেয়ে। যারা সবাই বুঝেছে, সবাই বুঝেছে যে তুই কত পরিষ্কার, কত পরিষ্কার তুই, সবাই বুঝে গেছে কালকে তোর কথায়। তো যাই হোক, কালকে তুই যে গেঞ্জিটা পরেছিলি না, বেশ তোকে একদম কচ্চি লাগছিল, আঠারো উনিশ উনিশ বছরের একটা মেয়ে মনে হচ্ছিল, সত্যি কথা বলছি শোন, একদম আঠারো উনিশ বছরের একটা মেয়ে লাগছিল। তো এইভাবে কচি সেজে থাক, এইভাবেই কচি সেজে থাক।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই থাকলো, এইটুকু শুধু তোমাদের বলে গেলাম যে দালালের পঁচিশ লক্ষ টাকা উঠেছে, বেশি ছাড়া কম না। ও নিজেই কালকে বলেছে যে আমি কিউআর কোড দেওয়ার আগে বলে দিয়েছিলাম আমার ডিমান্ডটা, তাহলে নিশ্চয়ই উঠেছে, ওর উঠেছে। সবশেষে বলল তার স্বামী নাকি তাকে বিশ্বাস করে। অবশ্যই করে, স্বামী বিশ্বাস না করলে স্বামী তো নোটে বিশ্বাস করে তোকে, তোকে নোটে বিশ্বাস করে। বউ এত টাকা ইনকাম করছে, তারপরে তোর যা চোপা, ওটা বিশ্বাস কর, কারণ তুই রিভিল করেছিস, তুই মন্দিরার কাছে রিভিল করেছিস তোর গোপন একজন একটা কথা। আজকে মন্দিরার গোপন কথা তুই রিভিল করেছিস জন্যই তো মন্দিরার কাছে যে গোপন কথাটা তুই রিভিল করেছিলি, তোর মনের একটা গোপন কথা রিভিল করেছিলি জন্যই তো ওয়াইটিতে এসছে, এবং তুই তোর নিজের মুখের কথা, ওই জন্যই তো তোকে অন ক্যামেরায় তোকে বলতে হয় যে তোর বর তোকে বিশ্বাস করে, এটা বলতে হয়। তাহলে তুই যে বলেছিলি মন্দিরাকে, তাহলে সেটা মিথ্যে নাকি? যাকগে, পয়সা টাকাকে ভালোবাসে, টাকা, বুঝতে পেরেছিস? এত টাকা ইনকাম করছিস, বর না ভালোবেসে পারে? কারণ তার যোগ্যতা তো ওই বারো দশ বারো হাজার টাকা। আমি ছোট করছি না, তুই ছোট করিস তাই বললাম, তুই মানুষকে খুব ছোট করিস তাই তোকে বললাম যে তার অৌকাত তো ওই দশ বারো হাজার টাকা, সেই জন্য তার ডবল ইনকাম করিস তুই বসে, তা তোর বউ তোর বর তোকে বিশ্বাস না করে পারে? তো চলো বন্ধুরা আজকে এটুকুই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।